মোমো বানানোর জন্য ফার্স্টে একটা রুটি বেলে নিচ্ছি। আমি রুটি খুব একটা ভালো বেলতে পারি না, শেপ কোনো ব্যাপার না, আমরা যতটা এবড়ো থেবড়ো হয়েছে রুটির শেপটা এটা আমরা ভাজ দেওয়ার সময় অ্যাডজাস্ট করে নেব। এখন আগে থেকেই বানিয়ে রাখা মোমোর যে ফিলিং সেটা দিয়ে এখন আমি আপনাদের মোমোর ভাজটা দেখাচ্ছি, কিভাবে অসমান রুটি দিয়েও পারফেক্ট মোমোর ভাজ দেওয়া যায় আপনারা দেখলেই বুঝতে পারবেন। মোমোর ভাজটা আসলে বলে বোঝানো সম্ভব না, এটা আপনাদের দেখেই বুঝতে হবে। এভাবে এক সাইড থেকে নিয়ে আরেক সাইডে লাগিয়ে দিচ্ছি। এভাবেই মোমোর পুরো ভাজটা আমি কমপ্লিট করব। দেখছেন একদম গোল রুটি না হলেও গোল মোমো হয়ে গেছে। আর এর মধ্যে আমি বাকিগুলোও বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ভাপিয়ে নেব।
আমি স্টিমারে আরেক প্যাচ মোমো আগেই ভাপিয়ে নিয়েছিলাম, যে কারণে স্টিমারটা দেখতে ডাস্টি লাগছে, বাট এটা কোনো ব্যাপার না।